পরিচালনা করা হবে।
অভিযানে মানবাধিকার সমুন্নত রাখতেও সচেতন থাকবে যৌথ বাহিনী।
মানবাধিকারের যে বিষয়টি আছে এটি অবশ্যই আমরা সর্বোচ্চ একটি প্রায়োরিটি দিয়ে আমরা এটিকে বিবেচনা করব। আর আমরা যেন কোনো ধরনের হয়রানি না হয় সেটিও কিন্তু আমরা সুনিশ্চিত করব,
সব বাহিনী ও গোয়েন্দা সহায়তায় মহানগর এলাকাগুলোতে অভিযান পরিচালনা করবেন পুলিশ কমিশনার। জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কোর কমিটির মাধ্যমে স্থগিত করা লাইসেন্সের তালিকা ধরে চলবে অভিযান।
যাতে আমরা করতে পারি এবং আমরা যেন আমাদের এই অবৈধ আগ্নেয়াস্ত্র
নাদিয়া শারমিন, একাত্তর, ঢাকা।
সেই জন্য।
ভারতের পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিক্ষোভে উত্তাল রাজধানী কলকাতা সহ বিভিন্ন এলাকা।
অফ হয়ে রয়েছে।
মঙ্গলবার দুপুরে রাজ্য সচিবালয় নবান্ন ভবন অভিমুখে পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষে রণক্ষেত্র হয়ে ওঠে গোটা এলাকা। শিক্ষার্থীদের অরাজনৈতিক সংগঠনের শুরু করা এই অভিযানে পুলিশ বাধা দেয়ায় শুরু হয় দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস ও জলকামান ছুড়েছে পুলিশ। এমনকি পুলিশকে লক্ষ্য করেও ইটপাটকেল ছুড়েছেন বিক্ষোভকারীরা। এতে করে কলকাতার রাস্তায় রাস্তায় তৈরি হয়েছে বিশৃঙ্খল পরিস্থিতি। আন্দোলন ঠেকাতে নবান্নের চারপাশে দুর্গ গড়ে তোলে পুলিশ। যে কোনো দিক থেকে সচিবালয়ের প্রবেশ মুখে ব্যারিকেড সহ মোতায়েন করা হয়েছে ছয় হাজার পুলিশ। এরপরও বিক্ষোভকারীদের একাংশ নবান্নের প্রায় দোরগোড়ায় পৌঁছানোর পর হাওড়ার শরৎ চ্যাটার্জি রোডে তাদের আটক করে পুলিশ। প্রিন্সেপ ঘাটেও বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। এদিন বিক্ষোভের অনুমতি না থাকলেও বিক্ষোভকারীরা কলেজ চত্বরে জড়ো হয়ে নবান্নের দিকে পদযাত্রা শুরু করে। এ সময় আরজিকর কাণ্ডে মমতার পদত্যাগের দাবিতে স্লোগান দেয় তারা। অভিযান ঘিরে রণক্ষেত্রে পরিণত হয়েছে হাওড়া সেতু এবং সাঁতরাগাছি। এ সময় ইটের আঘাতে কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন। উত্তেজনার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে সাঁতরাগাছি ট্রেন স্টেশন এবং হাওড়া সেতু। শাসক দল তৃণমূল এবং সিপিএম এর অভিযোগ, শিক্ষার্থীদের আন্দোলনে বিজেপি এবং আরএসএস কর্মীরা বিভিন্ন জেলা থেকে এসে যোগ দিয়েছে বিক্ষোভে। এদিকে রাজ্য বিধানসভার বিরোধী দলীয় নেতা বিজেপির শুভেন্দু অধিকারী বলেছেন, বিক্ষোভের আগে চার ছাত্রনেতাকে মধ্যরাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের কিছু হলে মমতাকে জবাবদিহি করতে হবে।
এই
একই সাথে তাদের মুক্তির দাবিতে লালবাজারের পুলিশ অফিসে যাত্রা শুরু করেছে বিজেপি। বুধবার রাজ্য জুড়ে বারো ঘন্টার বন্ধেরও ডাক দিয়েছে বিজেপি। মাহফুজুর রহমান, একাত্তর।
যাচ্ছে, এই যাচ্ছে,
দল আওয়ামী লীগ ও বিজেপির মধ্যে। ফলে সম্পর্কের ক্ষেত্রে জনগণের লাভ বিবেচিত হয়নি, বরং তৈরি হয় একতরফা কূটনৈতিক সম্পর্ক, যেখানে বাংলাদেশের স্বার্থ ছিল উপেক্ষিত।
শোনা যাচ্ছে? হুম, শোনা যাচ্ছে নি?
এ কারণেই বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বেড়েছে, তৈরি হয়েছে অনাস্থা। এই বাস্তবতায় বাংলাদেশের নতুন সরকার ভারসাম্যমূলক সম্পর্ক তৈরিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করেন করেন বিশ্লেষকরা। ঝুমুর বাড়ির প্রতিবেদন।
ভারতের সাথে দীর্ঘদিন ঝুলে থাকা।